হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি হাসপাতালে যাচ্ছি আমার চেক আপ করাতে। রোজারও জ্বর হয়েছে, এই জন্য ভাবলাম যাই, ওকেও দেখাবো, আমিও চেক আপ করে আসবো। এই জন্য আমরা হাসপাতালে যাই। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কি করি। তো দেখুন, আমি একটু ঢং করতেছি, কিভাবে ঢং করি দেখুন। ঢং করতে পারি না, তবে চেষ্টা করতেছি কিভাবে ঢং করলে ভালো দেখা যায়। আমি একটু ঘুমিয়ে নিলাম। কে কে আমার মতো এইভাবে মোটরসাইকেলের উপর বসে হাজবেন্ডের পিঠের উপর মাথা রেখে ঘুমান, কমেন্টে জানাবেন। রাস্তার চারিপাশটা অনেক সুন্দর দেখাচ্ছিল, এই জন্য ভিডিওটা করলাম। রাস্তার চারিপাশে গাছপালা অনেক সুন্দর দেখা যায়। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। আহা, কি শান্তি লাগতাছে এই হাওয়া খেতে খেতে যেতে যেতে বলি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো চলে গেলাম হাসপাতালে। তো এই মাঠগুলায় ধান ছিল, ধান কেটে বাড়ি নিয়ে গেছে। এখন ফাঁকা হয়ে গেছে মাঠগুলো, এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাঠে হাওয়া খেতে খুবই ভালো লাগতেছে। হুম। তেরোখোদা একটা পার্ক হচ্ছে, হাদিস পার্ক। তো কে কে দেখতে চান চলে আসবেন তেরোখাদা খুলনা।
আমরা যাবানি ওই পাশে, বুঝছো?
এইখানে একটা হাদিস পার্ক আছে
যাবানি। এই যে এই জায়গায় পার করছে, হেনতে শুরু করে।
হাসপাতালের সামনেই।
কি গাড়ি বলো তো?
রোলার গাড়ি, রোলার রাস্তা বানাচ্ছে, রাস্তা বানানো রোলার।
রোলার। এই যে আমাদের হাসপাতালে চলে এসেছি।
তো আমরা অবশেষে চলে আসলাম হাসপাতালে। এখন হাসপাতালে ঢুকবো আমরা। ঢুকে পড়লাম হাসপাতালে, যে টিকিট কাটবো, কাটার পর ডাক্তার দেখাবো, আমার চেক আপটা করাবো, রোজাকে ডাক্তার দেখাবো।
এই যে এই পাশেরটা।
আমি আর রোজা হাসপাতালের দিকে যাচ্ছি। এখন হাসপাতালের ভিতরে ঢুকবো, ঢোকার পর একটু ওয়েট করব ডাক্তারের জন্য।
আমি দেখছি তারপর উপরে বার্থডে মেশিন বাবা, কালকে আমি দেখছি মেশিন উপরে বার্থডে।
আমি আবার হাসপাতালের ভিতরে যাই একটু ঢং করছিলাম। ডাক্তার আসবে এগারোটার সময়, তো একটু পরে চলে আসলো, তারপর আমাদের ডেকে নিল। তো ডাক্তারের চেম্বারে যে বসে আছি, তা আমার ওজনটা মেপে তারপরে চেক আপ করায় চলে যাব বাসায়। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো আপনার আমার ওয়েট কত তা বললাম না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।